আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রমাদান মোবারক। তো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম জয়ালুকাসে। জয়ালুকাসে কী কী কালেকশন আছে আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিই। আর আপনারা যারা নতুন আমার চ্যানেলে এখনও Subscribe করেনি, প্লিজ দয়া করে Subscribe করুন। আর যারা Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখা শুরু করেন একটা লাইক দিয়ে প্লিজ। আর এভাবে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই যে দেখেন এখানে সব diamond,
They are diamond nose pins.
ওকে, দেখছেন ডায়মন্ডের নোজপিন, এগুলো সব নাকের ফুল, দেখেছেন? যার যেটা পছন্দ হয় বলেন। এখানে দাম like the one how much like
They're going to be roughly £448.
okay, তো ঠিক আছে, সব কটার দাম জানলাম না, একটা শুনলাম। Okay, thank you, thank you. মানে আমি কিন্তু মেফেয়ার এভিনিউতে থাকছি 16 তারিখে, আসলে 16 অফ মার্চ রাত 10টা পর্যন্ত। সো আপনারা সুযোগ পালি যাবেন, ঠিক আছে? আমার সাথে দেখা হবে সরাসরি। আজকে জয়ালুকাসের কেমন প্রাইস আপনাদেরকে জানাবো। সো তার আগে আমি একটু আপনাদেরকে কী কী কালেকশন আসছে ব্রেসলেটের, তারপরে চেইন কত রকমের আছে আপনাদেরকে একটু দেখাই। দেখছেন, দেখেন কতগুলো চেন।
1031 pound. 9 point.
Can I see that one?
This one.
No, top of that one. This one, yeah.
এগুলো সব অ্যান্টি কালেকশন। এগুলো দেখছেন কেমন দেখতে। এগুলো চুড়িও দেখেন, চুড়িগুলো অ্যান্টি কালেকশনের। এগুলো হচ্ছে 22 ক্যারেটের। দেখছেন কত বড় বড় চুড়ি।
To 8.
কত রকমের চুড়ি আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। চুড়িগুলো দেখেন, এই চুড়িগুলো দেখেন সব প্লেন, এগুলো প্লেন, যারা প্লেন পছন্দ করেন তাদের জন্য এগুলো। তারপরে এগুলো হচ্ছে আংটি কালেকশন সব দেখেন। হ্যাঁ, এপাশে এগুলো সব মানে ছেলেদের জন্য এসব আংটিগুলো। এই দেখেন সুন্দর সুন্দর Necklace.
তুমি রাধারে ফোন দেবা না, আমি তোমাকে বলছি ফোন দিও না রাধা।
ఏంటి ప్రాబ్లం తెలుసా? యాక్చువల్లీ ఇప్పుడు ఈ రోజు పే చేసిన అమౌంట్ ఉంది కదా, అది లాస్ట్ మంత్ పే చేయాలి. అది ఎక్స్టెండ్ అయింది. ఇప్పుడు ఏం చేయాలి? ఒక
এগুলো দেখেন ব্রেসলেট, কিন্তু এগুলো সুন্দর সুন্দর।
వస్తుంది అంతే. 40 కౌంటర్ వస్తుంది.
এই যে দেখেন, এই যে কোমরের বেল্টগুলা কত সুন্দর, এইভাবে করে সাজায় রাখে, প্রতিবারই তো দেখি ভালো লাগে। মনে হয় একটু পরতে পারলে খুব ভালো লাগতো, তাই না? কেমন দেখা যায় দেখছেন, সুন্দর। পরে এইসব ডিজাইনগুলো দেখেন, এক একটা এক এক রকমের ডিজাইন, খুব সুন্দর। দেখেন এই যেমন এটা কেমন লাগছে দেখছেন, কই আমার হাত কই।
একটা জিনিস দেখছেন, এই যে সব জরির মতো কাগজে লেখা আছে সব, ওই দেখেন 50% 50 50 লেখা, সব 50। এটা খেয়াল করছেন আপনারা? এই যে দেখেন সব 50। এগুলো বাস্তবে কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনারা তো এটা বুঝলে মানে ভিডিওতে অত বোঝা যাবে না, কিন্তু এত সুন্দর ডিজাইনগুলা
249.
দেখেন, পরলে অনেক ভালো লাগবে।
255 pay చేయాలి.
আর শোনেন, আপনাদের প্রতি আমার কষ্ট লাগছে, ঠিক আছে? শপিং ভিডিও টিডিও দিলে আপনারা কেউ দেখতেছেন না, ঠিক আছে? সো আপনারা বলেন ভিডিও দেওয়াকে বন্ধ করে দেবো? আসলে একটা ভিডিও বানাতে গেলে কত কষ্ট হয়, কিন্তু আপনারা যদি না দেখেন তো ভিডিও দিব কিভাবে বলেন? আগে ভিডিও ছাড়লেই কতগুলোকে ভিউজ হতো, ইদানিং আর কোনো ভিউজ নাই। সো আর কি করবো বলেন, কষ্ট করে একটা ভিডিও বানাতে গেলে জানেন সারাদিন দৌড়াই বেড়াই, রাত হলে তারপরে ওই মানে একটা দুইটা পর্যন্ত ভিডিও এডিটিং করি, তারপরে যেই ঘুমায় আবার তাহাজ্জুদ পড়তে উঠতে হয়, তাহাজ্জুদ পড়ে উঠে নামাজ পড়ে আবার সকাল 7টা, মানে কি রাত, এখন ধরো রাত 4, এখন তো 3:40-এ উঠি, 3:40-এ উঠলে বলেন 1 ঘন্টা, তারপরে প্রায় 7টার দিকে ঘুমাই, আবার হয়তো আবার 1-2 ঘন্টা ঘুমাই। তো এই এত কষ্ট করে ভিডিও বানায় আপনারা যদি না দেখেন তো এত কষ্ট করে মানে কি বলেন? এই জন্য আর মন উঠে গেছে আসলে ভিডিও বানানোর, মনই নাই। তো আপনাদের খুশির জন্য তো করছিলাম, আপনারা খুশি হবেন আমিও হব, কিন্তু খুশি আর হতে পারলাম কই। এগুলো সব মুক্তা টাইপের, ঠিক আছে? এগুলো মুক্তা, এগুলো সব মুক্তার। এই যে দেখেন, আপনাদের আমি একটা নিউ স্টাইলের একটা চেন দেখাচ্ছি। This is gold. আমি বুঝলাম না কেমন গোল্ড। এই যে দেখেন, এটা একটু শক্ত আছে, বাট এটা নরম। I don't know what is this, how many ভরি হেয়া? কি সুন্দর, হ্যাঁ?
5 ভরি।
এটা আবার বলছে 5 ভরি নাকি, কিন্তু এটা জালের মতো, একদম জাল, বুঝছেন? আর নরম, এটা নরম, বুঝলাম না, কিন্তু সুন্দর। টুডে how much ভরি?
724.
724। ওকে, অনেক কমছে। হ্যাঁ, স্বর্ণের দাম অনেক কমছে রে, তাড়াতাড়ি আসেন আপনারা কিনে নিয়ে যান। আর তাছাড়া 50% making charge, okay, 50% making charge ছাড় দিছে, ঠিক আছে?
Making charge.
সো আপনারা আসেন।
সো শুনলেন তো আজকে ভরি কত করে। সো আর দেরি না করে মেকিং চার্জ যখন আপনাদের 50% ছাড় দিবে তাহলে আর লেট করবেন কেন, ঠিক আছে? তাড়াতাড়ি চলে আসুন আপনারা, ঠিক আছে? আসে যান। সো আপনারা কি এমন দেখছেন কখনো? আমি দেখলাম আজকে, আমি আগে কখনো এমন ডিজাইন দেখিনি, একদম জালের মতো। আর এটা দেখেন কেমন নরম, একদম অনেক নরম। আবার বলছে 5 ভরি নাকি। সো আসলে অনেক ভালো লাগলো এটা দেখে, নতুন স্টাইল। যে আরও নতুন নতুন এখানে কালেকশন আছে এই জায়গায়, যেমন দেখাচ্ছে এটা দেখালাম, কিন্তু এটা দেখেন, এই যে দেখছেন, এই একটা দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর, দেখছেন এই একটা কত সুন্দর। সো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকে আমরা শেষ করি, যাই ঘরে। সবাই তো রোজা আছেন, আমরা রোজা আছি, আসলে কষ্ট হয়ে যাচ্ছে যার কারণে ভিডিও দেওয়া হচ্ছে না। তো ভালো থাকুন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন। Thank you for watching. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।